সব ভাই একদম একদম আপনার কম দাম।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা বুটিক্স, কত করে ধরছেন?
এটি অনলি 130 টাকা।
অনেক চমৎকার ভার্জিলনের থ্রি পিস, কালামকারীর মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর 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 ডিজাইনের ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস দেখতে পারেন।
অনেক সুন্দর, একদম ফ্লেক্সিবল। আপনার লেয়া দেখতে মাল নেবেন, ঠিক আছে? ফ্লেক্সিবল এগুলো 100% গ্যারান্টি। যদি রং কস কোনো কিছু আপনার সমস্যা হয়, আপনার টাকা শুদ্ধ আমরা রিটার্ন ফেরত দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ওয়ান পিস, টু পিস, থ্রি পিস সেই সাথে কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। আর এই টোটাল কালেকশন দেখাতে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মা বাবার দোয়া বস্ত্র বিতান। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রিফাত ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি আজকে আমাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখাবেন,
আজকে সব ভাই একদম একদম আপনার কম দাম।
তাই
যারা 5,000 10,000 টাকা বাড়ির ব্যবসা করবেন তারা আজকে আমার কাছ থেকে মাল নেবেন। 5 থেকে 10,000 টাকার মাধ্যমে আপনারা ব্যবসা শুরু করবেন।
5 থেকে 10 হাজার টাকা হলে ব্যবসা করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু করতে পারবেন।
তাই
প্রথমে আপনার ওড়না দেখাইতেছি।
প্রথমে আমরা অন্য দেখবো।
হ্যাঁ ওড়না, এটা
তো ভিউয়ার্স, ঠিকানাটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া বস্ত্র বিতান। আর রিফাত ভাই তো আমাদের কাছে সুন্দর সুন্দর কালেকশন দেখাবে।
জি জি, প্রথমে আপনার ওড়না, 5 হাতের ওড়না, একদম নামাজি ওড়না।
তো দেখান প্রথমে কি দেখাচ্ছেন। প্রথমে কিন্তু ভিউয়ার্স আমরা ডিজিটালের মধ্যে একটা 5 হাতের নামাজি ওড়না দেখাচ্ছি, এটা সুতি ওড়না, অনেক সুন্দর সুতি ডিজিটাল প্রিন্টের 5 হাতের নামাজি ওড়না।
জি,
কত ধরছেন এটা?
এটা অনলি 130 টাকা।
130 টাকা।
আপনার অনেক কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনার যেটা খুশি এটা নিতে পারবেন। আমরা ফেডির ফেডি বেশি, এগুলো আপনার যেটা খুশি এটা নিতে পারবেন, সমস্যা নেই, অনেক কালার আছে।
অনেক কালার আছে, অনেক কালার, অনেক ডিজাইন, সবগুলোর মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
জি, তারপরে আপনার ওয়ান পিস, একদম ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা বুটিক্স, কত করে ধরছেন?
এটি অনলি 130 টাকা, 130 টাকা।
130 টাকা। বাহ।
আপনার বিভিন্ন আইটেমের বিভিন্ন কালারের ওয়ান পিস।
তো ভিউয়ার্স এই বুটিক্স পাচ্ছেন সুতি মাত্র 130 টাকা করে। তবে এগুলো ওয়ান পিস দেখাচ্ছি আমরা।
জি, এটা ওয়ান পিস। আরেকটা ওয়ান পিস,
সুন্দর সুন্দর সুতি বুটিক্স এখানে মাত্র 130 টাকায়।
এটা একটা, এই যে লাস্ট,
এটা হচ্ছে আরেকটা চমৎকার কালেকশন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর বুটিক্স।
মাত্র 130 টাকা কইরা। এখন আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন থ্রি পিছ, এই যে
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ফেরদৌস লোনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। ফেরদৌস লোনের থ্রি পিস দেখার মতো অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স, এগুলো সুতির মধ্যে ভালো থ্রি পিস।
একদম সুতি, পিওর সুতি, এটা আপনার বডি, আর এই যে 2.5 গজ সালোয়ার, নামাজি ওড়না আছে,
সালোয়ার, আর এটা হচ্ছে
একদম নামাজি ওড়না,
নামাজি চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস হচ্ছেন কত?
অনলি 320 টাকা, অনলি 320 টাকা।
320 টাকা। বাহ,
তারপর আরেকটা ডিজাইন, এই যে আরেকটা কালার,
ফেরদৌস লোনের মধ্যে সুন্দর সুন্দর সুতি থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে মাত্র 320 টাকা করে।
20 টাকা।
কথা হচ্ছে রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি, 100% গ্যারান্টি। যদি রং কস কোনো কিছু আপনার সমস্যা হয়, আপনার টাকা শুদ্ধ আমরা রিটার্ন ফেরত দেব, 100% গ্যারান্টি,
তাই? বাহ, রং গেলে টাকা ফেরত।
100%। তারপর আপনার 2.5 গজ সালোয়ার পাইবেন।
2.5 গজের সালোয়ারের কাপড়,
তারপর আপনার 5 হাতের ওড়না, একদম 5 হাতের,
ওড়নাটা হবে জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা সুতি ওড়না। ফেরদৌস লোন দেখালাম আপনাদেরকে মাত্র 330 টাকা করে, 320 টাকা করে।
320 টাকা, 320 টাকা, অনলি 320 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, সব মাথা নষ্ট ডিজাইন,
ফেরদৌস লোনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। আবার বলি, ফেরদৌস লোন কিন্তু সুতি থ্রি পিস, সুতির মধ্যে অনেক চমৎকার থ্রি পিস হচ্ছে এই ফেরদৌস লোনের থ্রি পিস,
একদম পিওর সুতি, 320 টাকা।
মাত্র 320 টাকা।
এই যে 2.5 গজ সালোয়ার হইব,
2.5 গজের সালোয়ারের কাপড়,
নামাজি ওড়না হইব, 5 হাতের।
আর এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। চমৎকার একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা। মিনিমাম কত টাকার মাল নিতে হবে
মিনিমাম 5000 টাকা মাল নিতে হইব।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 510 টাকা দিলেই এনাফ।
বাহ,
1010 টাকা 20 টাকা লই 510 টাকা দিলেই চলবে। আপনি 510 টাকা দিয়ে 10 লাখ টাকার মাল নিতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এরপর আমরা ফেরদৌসের ভিউয়ার্স আর একটা চমৎকার ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রি সাইজের ফেরদৌস লোনের থ্রি পিস
এটা হচ্ছে আপনার বডি, আর হচ্ছে যে আপনার 2.5 গজ সালোয়ার, তারপর আপনার 2.5 গজ 2 গজ ইয়ার 5 হাতের ওড়না, একদম
সালোয়ার, আর এটা হচ্ছে ভিউয়ার্স জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়না, জামা সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি। এটার প্রাইস পড়ে মাত্র ফেরদৌস লোনের থ্রি পিস।
320 টাকা, 320 টাকা, অনলি 320 টাকা। এখন আপনার বার্জি লোন,
আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের ভার্জি লোনের থ্রি পিস, একদম ফ্রি সাইজের ডিজিটাল ভার্জি লোনের থ্রি পিস।
বার্জি লোন, এটা হচ্ছে আপনার বডি, 2.5 গজ সালোয়ার,
2.5 গজের সালোয়ার,
5 হাতের নামাজি ওড়না,
আর ওড়নাটা 5 হাতের মধ্যে চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং করা ওড়না।
একদম ডিজিটাল,
প্রাইস ধরা হচ্ছে মাত্র
অনলি 450 টাকা, অনলি 450 টাকা।
450 টাকা।
এই যে এটা আপনার আরেকটা ডিজাইন বার্জি লোনের, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব
ডিজিটাল ভার্জিলোনের এই সপ্তাহের ডিজাইন গুলো কিন্তু একদম নতুন নতুন ডিজাইন।
নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন এই সপ্তাহ। এটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে সালোয়ার,
সালোয়ার, আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, চমৎকার একটা 5 হাতের মধ্যে ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা, 100% কোয়ালিটিফুল একটা থ্রি পিস ভার্জিলোন,
ওড়নাটা 450 টাকা, অনলি 450 টাকা।
450।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর আরেকটা ডিজাইন, অনেক চমৎকার ভার্জিলোনের থ্রি পিস। প্রত্যেকটার মধ্যে কালার হবে অ্যাভেলেবেল,
এটা হচ্ছে আড়াই গজ সালোয়ার, 100% চারটা করে কালার পাইবেন, আনসেটিং মালও পাইবেন, যা যেটা খুশি এটা নিতে পারবেন, সমস্যা নেই।
চারটা করে কালার পাবেন প্রত্যেকটার মধ্যে। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
ওড়নাটা
প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হ্যাঁ প্রতিদিন খোলা, প্রতিদিন।
আপনাদের মার্কেট তো প্রতিদিনই খোলা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভার্জিলোনের, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। এটার উপরে জরি কাজ করা, গ্লিটারের কাজ হবে, জরি কাজ হবে, ফ্রি সাইজের ভার্জিলোনের থ্রি পিস।
জরি কাজ।
যারা নেবেন 5000 টাকার মাল আপনারা সব মিলিয়ে নিতে পারবেন।
এই যে আপনার আড়াই গজ সালোয়ার,
আড়াই গজের সালোয়ার, 5 হাতের ওড়না, অনেক সুন্দর প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না, দেখার মতো একটা থ্রি পিস ছিল ভার্জিলোনের থ্রি পিস, মাত্র
5 হাতের, একদম 5 হাতের ওড়না, অনলি আপনার 450 টাকা।
450 টাকা।
এখন আপনার কালামকারি দিতেছি থ্রি পিস,
এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কালামকারী,
কালামকারি থ্রি পিস, নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
নতুন ডিজাইনের, নিউ ডিজাইনের, আকর্ষণীয় ডিজাইনের কালামকারী থ্রি পিস।
এটা হচ্ছে আপনার বডি, আড়াই গজ সালোয়ার,
আড়াই গজের সালোয়ার, আর এটা হয় ভিউয়ার্স ওড়নাটা,
তারপর নামাজি ওড়না, একদম 5 হাত ওড়না, একদম 5 হাত,
জামার সাথে ম্যাচিং করা 5 হাতের ওড়না, রংকশ গ্যারান্টি সহকারে এই থ্রি পিসের প্রাইস পড়ে মাত্র 430।
430 টাকা, অনলি 430 টাকা। এখন এটা আরেকটা ডিজাইন, কালামকারি,
এবার আমরা দেখবো কালামকারীর মধ্যে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর কালামকারীর ডিজাইন। ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স আমি আবারও বলে এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি কালামকারী, কালামকারী সুতি থ্রি পিস।
একদম সুতি, পিওর সুতি। আপনার আড়াই গজ সালোয়ার, এই যে নামাজি ওড়না,
আর ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না, সুতির মধ্যে কালামকারী, বেস্ট একটা থ্রি পিস, মাত্র 430 টাকা।
অনলি 430 টাকা, 430 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ওড়না, একদম ফাটাফাটি ওড়না, এটা থ্রি পিস,
ওড়নাটা এটা three piece. Wow viewers, nice একটা ডিজাইন দেখাচ্ছি, চমৎকার কালামকারী,
জি কালামকারি।
কালামকারীর মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর, আসলেই সুন্দর, কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর, পুরো থ্রি পিসটাই সুন্দর।
এই যে আপনার আড়াই গজ সালোয়ার হইব,
আর এই গজের সালোয়ারের কাপড়, আর ওড়নাটা হবে 5 হাতের মধ্যে চমৎকার নামাজি ওড়না, মাত্র
5 হাতের নামাজি ওড়না, 430 টাকা, অনলি 430 টাকা।
430 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্রথমে দেখাইছিলাম, এটা হচ্ছে নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন।
বাহ, অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর কালামকারীর নতুন নতুন ডিজাইন।
আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইনের মাল আসে। এই যে আপনার 5 হাতের আড়াই গজ সালোয়ার, 5 হাতের নামাজ ওড়না,
আর এই সালোয়ার কাপড়, 5 হাতের ওড়না হবে, জামার সাথে ফুললি ম্যাচিং করা চমৎকার একটা ডিজাইনের ওড়না। এই কালামকারী থ্রি পিস এখানে মাত্র
430 টাকা অনলি।
430 টাকা।
হ্যাঁ, এখন আপনার যা যাচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, রাঙ্গুলি
রাঙ্গুলি, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস, একদম ফ্রি সাইজের হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একদম ফ্রি সাইজ ডিজিটাল নতুন মাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস এগুলো।
এটা হচ্ছে আপনার বডি, যে আড়াই গজ সালোয়ার, পাক্কা আড়াই গজ সালোয়ার।
আড়াই গজের সালোয়ার, হ্যাঁ, ওনাটা কিন্তু জামার সাথে ম্যাচিং প্রিন্ট হবে।
আর এটা হচ্ছে একদম ম্যাচিং,
বক্স করা চমৎকার একটা ওড়না ম্যাচিং প্রিন্টের মধ্যে। এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো ভিউয়ার্স আপনারা এখানে পাচ্ছেন মাত্র 600 টাকা রাঙ্গুলি।
অনলি 600 টাকা, অনলি 600 টাকা। জি, অনলি 600 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, রানিং মাল এগুলি, বুঝছেন, অনেক সুন্দর,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। ডিজাইনগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর।
100 100 ডিজাইন এগুলো। যে আড়াই গজ সালোয়ার হইব,
আর এগুলো সালোয়ারের কাপড়,
তারপর আপনার 5 হাতের ওড়না, একদম ম্যাচিং,
5 হাতের ওড়না হবে, ওড়নাটাও কিন্তু হবে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা, অনলি 600 টাকা। এই যে আপনার আরেকটা ডিজাইন রাঙ্গুলি, 100 100 কাপড় এগুলি, 100 100 কাপড়।
এটা হচ্ছে আরেকটা চমৎকার ডিজাইনের রাঙ্গুলি থ্রি পিসের ডিজাইন গুলো কিন্তু ভিউয়ার্স আসলেই অনেক সুন্দর। রাঙ্গুলির অসাম কালেকশন এগুলো।
এই যে আপনার আড়াই গজ সালোয়ার,
আড়াই গজ সালোয়ার, জামার সাথে একদম ম্যাচিং করা।
এই যে ওড়নাটা আপনার
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না। বাহ, রাঙ্গুলি থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র 600 টাকা করে।
600 টাকা, অনলি 600 টাকা। এগুলি যারা বাড়িতে বসে বিক্রি করবে এরা 900, 1000 টাকা, 1200 টাকা বিক্রি করতে পারবো। আমরা পাইকারি বেশি শুধু। এই যে আরেকটা রাঙ্গুলি আপনার,
ভালো লাগছে ভিউয়ার্স, এই সপ্তাহের রাঙ্গুলি ডিজাইন গুলো কিন্তু একদম চাঙ্গা চাঙ্গা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, দেখার মতো কালেকশন রাঙ্গুলি থ্রি পিস।
এই যে আপনার একদম কালার ম্যাচিং, আড়াই গজ সালোয়ার, নামাজি ওড়না।
আর ওনাটা হবে অনেক চমৎকার একটা নামাজি ওনা। রাঙ্গুলি থ্রি পিস দেখালাম আমরা মাত্র 600 টাকা করে।
এখন আপনার দেখাচ্ছি অর্গেন্ডি থ্রি পিস,
এর পরের কালেকশন হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের একদম ফ্রি সাইজের কিং সাইজের organdy three piece.
Organdy.
Organdy three piece digital প্রিন্টের মধ্যে কিং সাইজের।
জি, এই যে এটা আপনার হচ্ছে আড়াই গজ সালোয়ার
আর সালোয়ারের কাপড়,
আর এক পাক্কা 5 হাতের ওড়না,
আর ওনা হচ্ছে জামার সাথে ম্যাচিং করা, সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং করা 5 হাতের ওড়না। প্রাইস হচ্ছে মাত্র
অনলি 450 টাকা, অনলি 450।
450। ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস মাত্র 450 টাকায়।
এই যে আপনার আরেকটা ডিজাইন, খুব চমৎকার ডিজাইন
বাহ, দুই সেটের মধ্যে ভিউয়ার্স এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডি থ্রি পিস, ভালো চমৎকার ডিজাইন।
অর্গেন্ডি।
এই যে আপনার 2.5 গজ সালোয়ার,
2.5 গজের সালোয়ারের কাপড়,
পাক্কা 5 হাত, একদম পাক্কা পিওর 5 হাত আপনার এটা
5 হাতের নামাজি ওড়না। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখলাম ভিউয়ার্স। এটা ছিল অনেক চমৎকার একটা অর্গানিক থ্রি পিস, এগুলো প্রাইস ছিল মাত্র 450।
450 টাকা।
ভাইয়াদের এখানে কিন্তু ভিউয়ার্স গজ কাপড় আছে, সেগুলো আমরা এখন আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর গজ কাপড় ভাইয়া বিক্রি করে। ভাইয়াদের এখানে কিন্তু অগণিত গজ কাপড় রয়েছে, অনেক অনেক গজ কাপড় রয়েছে এখানে, <clears throat> দেখে শেষ করা যাবে না, প্রচুর গজ কাপড় রয়েছে। ভাইয়া ওয়ান পিছ, টু পিস, থ্রি পিসের পাশাপাশি গজ কাপড়গুলো বিক্রি করে। তো দেখান আমাদেরকে একটা একটা করে আমরা দেখি গজ কাপড়গুলো।
এই যে আপনার গজ কাপড়, 2 হাতের গজ কাপড় এটি, বুঝছেন, 2 হাত বহরের।
2 হাত বহর হবে। এগুলো হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের মধ্যে 2 হাত বহরের গজ কাপড়। কিন্তু যারা গজ কাপড় নেবে এক ডিজাইন থেকে কয় গজ নিতে পারবে?
সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন একটা থানাতে, একটা থানা থাকে 60 গজ, সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন। এটি অনলি আপনার 56 টাকা গজ, অনলি 56 টাকা গজ।
56 টাকা গজ। বাহ,
একদম নতুন ডিজাইন, 80 80 কাপড়ের, 80 80 সুতার কাপড়, আপনার রং কস সব গ্যারান্টি, 56 টাকা গজ।
মাত্র 56 টাকা গজ।
জি, সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন একটাতে। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
খুব সুন্দর ডিজাইন।
ভিউয়ার্স এগুলো গজ কাপড় দেখাচ্ছি আপনাদেরকে, মাত্র 56 টাকা গজ এগুলো আপনারা নিতে পারবেন। যারা রিটেলে নিয়ে বিক্রি করবে তারা কি দামে এগুলো বিক্রি করতে পারবে?
যারা বাড়িতে বসে বেচবো বা বিক্রি করবো, ব্যবসা করবো, হ্যাঁ আপনার 65 টাকা 70 টাকা করে বেচবো,
বাহ, ভালো। গজ কাপড়ের ব্যবসা ভিউয়ার্স লাভ আছে, আপনারা যারা নেবেন তারা বুঝবেন। এগুলো কিন্তু আসলে গজ কাপড় কিন্তু প্রচুর চলে, প্রচুর চলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গজ কাপড় দেখানো হচ্ছে আপনাদেরকে। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি গজ কাপড়, সুতি গজ কাপড়, 80-80 সুতার কাপড়।
একদম ডিজিটাল, 80 80 সুতার কাপড় এগুলো
এখানে বিক্রি হচ্ছে মাত্র 56 টাকা গজ।
56 টাকা করে। এগুলো আমার নিজস্ব কোম্পানি, একদম নিজের কোম্পানি,
অনলি 56 টাকা গজে এই গজ কাপড়গুলো আপনারা নিতে পারছেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো হচ্ছে 2 হাত বহরের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে, 2.5 হাত বহরেরও আছে, সেটা আমরা দেখাবো আপনাদেরকে।
2 হাত বহরের। এই যে এটা আপনার, এটা 4টা কালার আছে, প্রত্যেকটা কাপড়ের 4টা করে কালার আছে, আপনি যেটা খুশি নিতে পারবেন।
আমরা কিন্তু মানে প্রতিটা ডিজাইনের 4টা করে কালার আপনারা দিতে পারবেন।
এই যে এদিকে আপনার কালার আছে, বিভিন্ন কালার আছে, আপনার যেটা খুশি নিতে পারবেন। ভিডিও কলে দেখে মাল নেবেন। একটা আপনার 4টা করে কালার আছে।
আচ্ছা, আমরা কিন্তু এখন 2.5 হাত বহরের কিছু গজ কাপড় দেখবো।
এখন আপনার যেমন 2.5 হাতের,
2 হাত বহরের পর এবার 2.5 হাত বহরের কিছু গজ কাপড় আপনাদেরকে এখন আমরা দেখাবো। আসলে আবারও বলি ভিউয়ার্স, অনেক ডিজাইন অনেক কালার আছে, আমরা হাতে ধরে 4-5টা ডিজাইন দেখাচ্ছি শুধুমাত্র বোঝানোর জন্য এখানে কি ধরনের গজ কাপড়গুলো পাওয়া যায়, কেমন দামের মধ্যে পাওয়া যায়। তো যাই হোক রিফাত ভাইয়া, এরপর আমরা 2.5 হাতের যে গজ কাপড়গুলো দেখতে পাচ্ছি, এগুলো কাপড়টা কি আসলে?
এগুলো আপনার 2.5 হাত গজ কাপড়, 80 80 কাপড়ের সুতো আমার নিজের কোম্পানির, একদম ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল।
ভ্যাকসির মধ্যে হবে, ফ্লেক্সিবল
আপনার লেয়া দেখতে মাল নেবেন, ঠিক আছে? ফ্লেক্সিবল এগুলো অন্য অন্য মানুষ 80 টাকা গজ বেচে, আমরা বেচবো অনলি 75 টাকা গজ, একদম 75 টাকা গজ, একদম সীমিত লাভে, এক টাকা লাভে আমরা মাল বিক্রি করবো।
75 টাকা গজ।
আর অন্য অন্য মানুষের বেচে 80 টাকা গজ। আর যারা ব্যবসা করবেন বাড়িতে নিয়ে বা দোকানে রাখিয়া, তারা 95 থেকে 100 টাকা গজ বেচবেন বা 90 টাকা গজ সর্বনিম্নে। কিন্তু এগুলো সবাই বেচে আপনার 80 টাকা গজ, আমি বেচতেছি 75 টাকা গজ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গজ কাপড়গুলো এখানে।
আচ্ছা
আমি 2 হাত বহরের পরে এবার 2.5 হাত বহরের কিছু গজ কাপড় আপনাদেরকে দেখাবো। আর এই গজ কাপড়টা আসলে এই ডিজাইনটা খুব পরিচিত, ফেভারিট একটা ডিজাইন।
জি জি,
এগুলো অনেক মহিলা আমি দেখি হিজাব হিসেবে ব্যবহার করে, যারা হিজাব হিসেবে ব্যবহার করে এই ধরনের গজ কাপড়গুলো অনেকেই নেয়। আর কাপড়গুলো ভেক্সির মধ্যে অনেক সফট কাপড়,
এই যে আপনি ফ্লেক্সিবল লেখা আছে সাইডে, ফ্লেক্সিবল লেখা আছে, ঠিক আছে?
অনেক সফটই কাপড় এগুলো, অনেক সফট।
এটি অনলি 75 টাকা গজ, 75 টাকা।
75 টাকা গজ,
জি, যা যেরকম পারেন এরকম নিতে পারবেন। মাল আরো আছে গোডাউনও, কারণ মাল আপনার ভিডিও।
মিনিমাম 10 গজ করে নিতে হবে।
জি জি, 10 গজ করে নিতে হইব।
রঙের তো কোনো সমস্যা এগুলোর মধ্যে হয় না।
100% গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি দিতেছি।
আচ্ছা,
এগুলো আমরা ডাইং মজুরি দিই 32 টাকা গজ, এক গজ কাপড় ডাইং করবো 32 টাকা দিই।
আসলে কিনার মধ্যে ভিউয়ার্স ব্যবসা।
জি, এই যে আপনার আরেকটা কাপড়, 100 100 কাপড় এগুলো।
অনেক সুন্দর সুন্দর কাপড় ভিউয়ার্স, 2.5 হাত বহরের মধ্যে এগুলো হচ্ছে ডিজিটাল গজ কাপড়, ভ্যাক্সির মধ্যে আরামদায়ক কাপড়, এগুলো অনেক ভালো মানের কাপড়।
জি, ডিজিটাল। এগুলো যারা বিক্রি করে হারা বুঝতে পারে এগুলি কিসের কাপড় দেয়। অনলি 75 টাকা গজ।
75 টাকা।
জি, মাল আপনার গোডাউন ভর্তি মাল, বুঝছেন? এই জন্য আপনার ভিডিওর মধ্যে কিছু কম দিয়েছি, যারা মাল বেশি মাল নেবেন তারা ভিডিও কলে দেখিয়া অনেক মাল আছে, অনেক মাল নিতে পারবেন, সমস্যা নেই।
তো ভিউয়ার্স এগুলো কিন্তু কম দামি কোনো কাপড় না। একটা কথা হচ্ছে এগুলো ফ্রেশ কাপড়,
একদম ফ্রেশ ইনটেক কাপড় একদম।
একদম ফ্রেশ কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট,
কমলা কালারের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল।
একদম ফ্রি সাইজ। এগুলো আপনার 75 টাকা গজ, তাতে ফ্লেক্সিবল লেখা আছে, একদম 100 100 কাপড় এগুলো।
মাত্র 75 টাকা গজ।
জি,
তো ভিউয়ার্স ভাইয়ার এখানে ওয়ান পিস পাবেন, টু পিস পাবেন, ওড়না পাবেন, থ্রি পিস পাবেন।
তারপর আপনার এক কালারের গজ কাপড় আছে, এক কালারের গজ কাপড় নিতে পারবেন, সমস্যা নাই। এটা আমি দেখাই নাই ভিডিও।
কত করে পড়বে?
এক কালারের গজ কাপড় আপনার পবলিনটা নিলে 750 টাকা, আর যদি বয়েলটা নেন তাইলে আপনার 52 টাকা গজ।
আচ্ছা, তো ভিউয়ার্স যারা নেবেন গজ কাপড় নেন, ওয়ান পিস নেন, থ্রি পিস নেন,
আমার এনে এভরিথিং সব কিছু পাইবেন, ওয়ান পিসের ধরে এক কালার থ্রি পিস টু পিস সব পাইবেন, গজ কাপড় ওড়না, তারপর এক কালারের গজ কাপড় সব পাইবেন।
ওয়ান পিস, টু পিস, থ্রি পিস, ওড়না, গজ কাপড় সবই আপনার এখানে পাওয়া যায় একদম পাইকারি।
জি জি, সব কিছু পাইবেন আমার এনে একদম পাইকারি রেটে। আমাকে সব কিছু নিজস্ব কোম্পানির একদম সেল দিয়ে আমরা পাইকারি লাগবে সব। 1 টাকা 1.5 টাকা আমরা লাভ করি সর্বোচ্চ। আর আমাদের যারা নিয়ে গেছে হ্যাঁ 10 টাকা 20 টাকা করে লাভ করে।
তো যাই হোক ভিউয়ার্স চলে আসবেন ভাইদের দোকানের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল মেসার্স মা বাবার দোয়া বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ রিফাত ভাইকে দেখতে পাচ্ছেন, তার ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন।
জি
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।